উপজেলা নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ বিএনপির। জানাবো উপজেলায় ভোট বর্জনেরও প্রচারণা চালাবে বিএনপি। এদিকে জামায়াতও ধোঁকা দিল বিএনপিকে। জানাবো জনগণ টের পাচ্ছে না, ব্যাংকগুলো ফাঁকা করে ফেলা হয়েছে বলছে গণ অধিকার পরিষদ। এবং সর্বশেষ জানাবো পাগলা মসজিদের দানবাক্সে মিলল সাতাশ বস্তা টাকা, চলছে গণনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উপজেলা নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ বিএনপির। বর্তমান সরকারের অধীনে নির্বাচন বর্জনের ধারাবাহিকতায় আটই মে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের কথা এরই মধ্যে জানিয়েছে বিএনপি। এবার দলের যেসব নেতাকর্মী নির্বাচনে অংশ নিতে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন তাদের মনোনয়ন প্রত্যাহার এবং ভোট বর্জনের নির্দেশ দিয়েছে দলটি। বিএনপি নেতারা বলছেন, বিএনপি দলীয়ভাবে ভোট বর্জন করলেও তৃণমূলে দলের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন প্রার্থী ভোট থেকে যায়। তাদের মনোনয়ন প্রত্যাহার করে নিতে দলের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনুরোধ করেন। এরপর দলের কেন্দ্রীয় দপ্তর থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। ইতিমধ্যে অনেকে মনোনয়ন প্রত্যাহার করেও নিয়েছেন। আগামী রোববার বাকিরা প্রত্যাহার করে নেবে বলে আশা করে বিএনপি। এই প্রসঙ্গে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আমাদের সাংগঠনিক সম্পাদকরা জেলা উপজেলা পর্যায়ে কাজ করছে। আমরাও কেন্দ্র থেকে ফোন করে প্রার্থীদের সঙ্গে কথা বলছি। অনেকে ইতোমধ্যে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। এখন খুব বেশি নেতাকর্মী ভোটে নেই। তিনি আরো বলেন, নাটোরে একজন মনোনয়ন প্রত্যাহার করে নেওয়ার পর তাকে গ্রেফতার করা হয়েছে। নাম না প্রকাশের শর্তে বিএনপির এক সাংগঠনিক সম্পাদক বলেন, আসলে এবার নির্বাচনে যেহেতু দলীয় প্রতীক নেই, আমাদের উচিত ছিল ভোটে যাওয়া। এতে করে তৃণমূলে দলের সাংগঠনিক শক্তি বাড়ত নির্বাচনী কর্মকাণ্ড ঘিরে। তিনি আরো বলেন, দলের উচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে যারা ভোটে অংশ নিয়েছে তাদের সরে যেতে। সে অনুযায়ী ভোটে অংশ নেওয়া নেতাদের ফোন করে মনোনয়ন প্রত্যাহার করতে অনুরোধ করছে। এরপর যারা নির্বাচনে থেকে যাবে তাদের দল থেকে বহিষ্কার করা হতে পারে, যদিও এতে দলের সাংগঠনিক শক্তির ক্ষতি হবে। উপজেলার ভোট বর্জনেও প্রচারণা চালাবে বিএনপি। গেল জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলার ভোট বর্জনেও সারা দেশে প্রচারণামূলক কার্যক্রম চালাবে বিএনপি। জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করতে এই কর্মসূচি দেওয়া হতে পারে। গত বৃহস্পতিবার রাতে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বৈঠক সূত্রে জানা যায়, কর্মসূচি হিসেবে প্রচারপত্র বিলি, পথসভা, হাটসভার আয়োজন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোট বর্জনের জন্য জনগণকে উদ্বুদ্ধ করবে দলটি। আগামী সোমবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই প্রচারণা শুরুর তারিখ নির্ধারণ করার কথা রয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, ভার্চুয়াল এই বৈঠকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালও যুক্ত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, প্রচারপত্র বিলি সহ নানা কর্মসূচির মাধ্যমে উপজেলা নির্বাচন বর্জনের জন্য জনগণকে উদ্বুদ্ধ করার জন্য কর্মসূচি নেওয়া হবে। আশা করি জনগণ সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনে বর্জন করবে। নির্বাচন কমিশন চার ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। আটই মে প্রথম ধাপের পর তেইশ ও উনত্রিশে মে দ্বিতীয় তৃতীয় ধাপ এবং পাঁচই জুন শেষ ধাপের ভোট হবে। গত সপ্তাহে পনেরোই এপ্রিল রাতে বিএনপি স্থায়ী কমিটি উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত ঘোষণা করে। স্থায়ী কমিটি বলেছে, ইতিপূর্বে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে দলের যে সিদ্ধান্ত তা পরিবর্তনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। তারা মনে করে বর্তমানে অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু অবাধ হতে পারে না। সুতরাং এই উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণের কোনো সুযোগ নেই। তবে এর আগে থেকেই প্রথম ধাপের একশো পঞ্চাশটি উপজেলা পরিষদ নির্বাচনে কম বেশি বিএনপির পঁয়তাল্লিশ জন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে বিএনপি মনে করে পঁয়তাল্লিশ জন সংখ্যাটা বেশি নয়, তারা নির্ধারিত সময়ের আগে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেবে। বিএনপি সূত্র জানায়, মনোনয়নপত্র জমা দেওয়ার পর দলের কেন্দ্র জেলা নেতারা প্রার্থীদের সঙ্গে যোগাযোগ করছেন। প্রায় সবাই প্রার্থিতা প্রত্যাহারের অঙ্গীকার করছেন। জামায়াত ধোঁকা দিল বিএনপিকে। জামায়াত ইসলামী কি বিএনপিকে ধোঁকা দিল? বিএনপির সঙ্গে সুর মিলিয়ে স্বাধীনতা বিরোধী ফ্যাসিস্ট এই রাজনৈতিক দলটি ঘোষণা করছে যে তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না। নিবন্ধনহীন রাজনৈতিক দলটি নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা না দিলেও প্রথম পর্বে যে সমস্ত উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র দাখিল শেষ হয়েছে সেখানে জামায়াতের তেইশ জন সদস্যের নামের তালিকা পাওয়া যাচ্ছে। বাংলা ইনসাইডার অনুসন্ধানে দেখা গেছে, সামনে আরো দুটি তফসিল ঘোষণা করা হয়েছে, সেখানে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দলটি আরো তেষট্টি জন প্রার্থী হতে চলেছেন। দলের পক্ষ থেকে তাদেরকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বিএনপির সঙ্গে জামায়াতের এটি প্রতারণা। তবে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক বলছেন, বিএনপিকে কাছে পেতে এবং বিএনপির সঙ্গে থাকার জন্য জামায়াত ইচ্ছা করে এই ধরনের কৌশল নিয়েছে। যেহেতু জামায়াতের কোনো রাজনৈতিক নিবন্ধন নেই এবং তারা দলীয় প্রতীক ব্যবহার করতে পারে না, কাজে কারা জামায়াতের কারা হেফাজত ইসলামের এটি বোঝা দুষ্কর। তাছাড়া জামায়াতের নেতারা যেহেতু তেমনটা পরিচিত নয়, তারা অনেকটা আন্ডারগ্রাউন্ডের মতো করে কাজ করেন, সে কারণেই অনেকেই জামায়াতের নেতাদেরকে চেনে না। তারা বিভিন্ন ইসলামিক দাওয়াত, ইসলামী শিক্ষা ইত্যাদির আলোকে এখন জামায়াতের রাজনীতি অনেকটাই গোপনে প্রচার করছে। এ কারণে কারা জামায়াতের রকন, কারা সাথী বা কারা বড় নেতা এটা সাধারণভাবে বোঝার উপায় নেই। তবে স্থানীয় পর্যায়ে যারা রাজনীতি করেন তারা জামায়াতের নেতাদেরকে চেনেন এবং তাদের সাথে তাদের উঠা বসা হয়েছে। বিএনপি যখন নির্বাচন বর্জনের জন্য সিদ্ধান্ত নিয়েছে তখন জামায়াত ঘোষণা করেছে যে তারা এই নির্বাচনে দাঁড়াবে না এবং যারা নির্বাচন প্রার্থী হয়েছেন তাদেরকে সরে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত জামায়াতের প্রার্থীদের কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। আগামী বাইশ এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়ে উপজেলা নির্বাচনগুলোতে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। জামায়াতের বিভিন্ন সূত্র বলছে, এ সময় তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। বিএনপি নেতারা এখন মনোনয়ন টিকিয়ে রাখার জন্য এবং নির্বাচন করার জন্য তাদের কেন্দ্রীয় নেতাদের কাছে দেন দরবার করছেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতারা স্থানীয় নেতৃবৃন্দকে বোঝাচ্ছেন যে জামায়াত নির্বাচন বর্জন করেছে, কিন্তু বিএনপির স্থানীয় নেতারা বলছেন জামায়াত নির্বাচন বর্জন করেনি, বরং জামায়াত নির্বাচনের মাঠে আছে। বিভিন্ন সূত্র বলছে প্রকাশ্য জামায়াত নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে কৌশলগত কারণে, কিন্তু ভেতরে ভেতরে যে সমস্ত উপজেলাগুলো তার শক্তিশালী সেখানে তারা প্রার্থিতা ঘোষণা করেছে। অনুসন্ধানে দেখা গেছে সাতক্ষীরা, ঝিনাইদহ, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী সহ অন্তত বারোটি জেলার বিভিন্ন উপজেলায় জামায়াত ইতিমধ্যে তাদের প্রার্থীদেরকে নিয়ে আর মাঠে আসছে। বিভিন্ন মহল মনে করে যে একাধিক কৌশলগত কারণে জামায়াত তাদের পরিচয় গোপন করে নির্বাচনে প্রার্থী হচ্ছেন। প্রথমত জামায়াত মনে করছে যদি সরকারের দিক থেকে জানাজানি হয় যে জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করছে, তাহলে আইন প্রয়োগকারী সংস্থা এবং সংশ্লিষ্টরা জামায়াতের প্রার্থীকে প্রতিহত করার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবে। তাদের বিরুদ্ধে আবার হয়রানি, গ্রেফতারের ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। কারণে জামায়াত নির্বাচনে প্রার্থিতার কথা প্রকাশ করছে না। দ্বিতীয়ত, বিএনপির সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য জামায়াতের বাইরে থেকে বলছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে না। তৃতীয়ত, জামায়াতের সাংগঠনিক শক্তি কতটুকু, তাদের কর্মী সমর্থকদের অবস্থান কি, তা যাচাইয়ের মাধ্যম হিসেবে বেছে নিয়েছে উপজেলা নির্বাচন। এটি তাদের অভ্যন্তরীণ সাংগঠনিক কর্মতৎপরতা হিসেবে বিবেচনা করছে। আর এই কারণে জামায়াত তাদের নির্বাচনে যাওয়ার বিষয়টি প্রকাশ করছে না। তবে বিএনপি মাঠের নেতারা বলছেন এটি জামায়াতের আরেকটি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা। জামায়াত যে বিভিন্ন সময় প্রতারণা করে এটি তার প্রমাণ। বিএনপি নেতারা আরো বলছেন উনিশশো একানব্বই সালের নির্বাচনের পরও জামায়াত বিএনপির সঙ্গে একই ধরনের প্রতারণা করেছিল। বিএনপিকে সরকার গঠনের সমর্থন দেওয়ার পর জামায়াত আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করেছিল। এখন জামায়াত সেই প্রতারণার আরেক রূপ প্রকাশ করেছে। এই উপজেলা নির্বাচনের মধ্যে দিয়ে তারা একদিকে যেমন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, অন্যদিকে নিজেদের সংগঠনকে গুছিয়ে দিচ্ছে। জনগণ টের পাচ্ছে না, ব্যাংকগুলো ফাঁকা করে ফেলা হয়েছে বলছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করে বলছেন, সরকার যে ব্যাংকগুলো ফাঁকা করে ফেলেছে তা জনগণ টের পাচ্ছে না। ব্যাংক খাতে লুটপাটের সঙ্গে সরকারের লোকজন জড়িত বলে অভিযোগ করেন তিনি। নুরুল হক অভিযোগ করে বলেন, ব্যাংকের ছাতার মতো ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। লুটপাটের জন্য একই পরিবারের একাধিক ব্যক্তিকে পরিচালনা পর্ষদে থাকার সুযোগ দেওয়া হয়েছে। জনগণ টের পাচ্ছে না সরকার ব্যাংকগুলো ফাঁকা করে ফেলছে। সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা নামে বেনামে শত শত কোটি টাকা ঋণ নিচ্ছেন। এই টাকা বিদেশে পাচার করছেন, যে কারণে ডলার সংকট তৈরি হচ্ছে, লুটপাটের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে। নুরুল হকের বিরুদ্ধে একটি মামলার সম্প্রতি গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, এসব গ্রেফতারি পরোয়ানা নিয়ে আমরা ভীত নই। এই সরকারের আমলে বিরোধী দলের নেতাদের নামে এমন শত শত গ্রেফতারি পরোয়ানা আছে। জাতীয় নির্বাচনের পর এখন স্থানীয় নির্বাচনের নামে প্রহসন করছে বলেও মন্তব্য করেন তিনি। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এখন আর আমেরিকা, ইউরোপ কিংবা ভারত, চীনের দিকে তাকিয়ে থেকে লাভ নেই। কেউ আমাদের কিছু করে দেবে না। যা কিছু করতে হয় এদেশের জনগণকে সঙ্গে নিয়ে করতে হবে। পাগলা মসজিদে দানবাক্সে মিলল সাতাশ বস্তা টাকা, চলছে গণনা। ঐতিহাসিক মসজিদটির নাম পাগলা মসজিদ। কিশোরগঞ্জ পৌর শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই মসজিদটি নয়টি লোহার দানবাক্স আছে। প্রতি তিন মাস পর পর দানবাক্সগুলো খোলা হয়, তবে এবার চার মাস দশ দিন পর খোলা হয়েছে। শনিবার সকাল সাড়ে সাতটায় এই নয়টি দানবাক্স ও একটি ট্যাঙ্ক থেকে সাতাশ বস্তা টাকা পাওয়া গেছে। সঙ্গে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গহনা।
এখন চলছে গণনার কাজ। গণনায় অংশ নিয়েছে প্রায় দুইশো বিশ জনের একটি দল। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এসব তথ্য নিশ্চিত করে বলেন, এবার আমরা চার মাস দশ দিন পর দানবাক্স খুলেছি। সাতাশ বস্তা টাকা পাওয়া যায়। ব্যাংক কর্মকর্তা ও মাদ্রাসা ছাত্ররা টাকা গণনার কাজ করছে। মসজিদ পরিচালনা কমিটির সূত্রে জানা গেছে, শনিবার সকাল সাড়ে সাতটার দিকে জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে মসজিদের নয়টি দানবাক্স খোলা হয়েছে। দানবাক্সগুলো খুলে সাতাশটি বস্তায় ভরে টাকাগুলো মসজিদে দোতলায় আনা হয়েছে গণনার জন্য। এখন চলছে টাকা গণনার কাজ। টাকা গণনার কাজে কিশোরগঞ্জ জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কাজী মহুয়া মমতাজ, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম, সিবিএ নেতা মোহাম্মদ আনোয়ার পারভেজ সহ মাদ্রাসার একশো বারো জন ছাত্র, ব্যাংকের পঞ্চাশ জন স্টাফ, মসজিদ কমিটি চৌত্রিশ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর দশ জন সদস্য অংশ নিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।